আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আবারও চলে আসলাম একটা নতুন ভ্লগের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আর আজকের ভ্লগটা আমি একদম দুপুরবেলা থেকে শুরু করছি। এই সবে স্নান টান করে এখন একটু উঠোনে বসে আছি।
গাছ নাকি? না, ওই ইয়ে গাছ, নল গাছ, পুজোয় লাগে।
বাড়িতে গাঁদা ফুল ফুটছে, তার মানেই যেন মনে হয় যেন শীত শীত। এমনিতে তো শীত তো এখানে অনেক দিন থেকেই, আর দুটো দিন না ঠান্ডা একটু হালকা কম। মানে আমি যখন এসেছিলাম তখন যে হারে ঠান্ডাটা ছিল তার তুলনায় এই দুটো দিন, গত দুটো দিন ঠান্ডাটা একটু কমই পড়ছে। এই হচ্ছে আমার দুপুরের খাবার। ভাত দিয়েছে তো পারলে পুরো থালা ভর্তি করে দেয়। আর বৌদিকে বললাম কমাতে। এই পেঁপে চচ্চড়ি করেছে, পেঁপে ছেচকি মনে হয়, পেঁয়াজ কলি, ওদিকে হচ্ছে বেগুন ভাজা, ওদিকে মাছ আছে জিওল মাছ। দুবেলাকে আমাকে কালো জিরে দিচ্ছে, যেহেতু আমি রসুনটা খেতে পারছি না তো সেই জন্য কালো জিরে। খেতে যে কি বাজে কালো জিরে। আজকে সকাল থেকে আমি বই নিয়ে বসেছি, তবে বিকালবেলা আমার হাতে এসে পড়লো এই বইটা। এই বইটা হয়তো আপনারা আগেও দেখেছেন, কারণ বৌদি দেখিয়েছে, আর আমিও আপনাদের না দেখিয়ে পারলাম না। আমার আগেই ধন্যবাদ জানানো উচিত ছিল। বইটা যখন হাতে এসে পড়ে তখন তো একটা আনন্দের বিষয় যে একটা নতুন বই পেয়েছি। তারপরে যখন বইটা খোলা হলো, বইয়ের ভিতরের যে সমস্তগুলো রয়েছে, বিশেষ করে এটা কবিতার বই, তো কবিতার মাধ্যমে যে সব কিছু লেখা রয়েছে এগুলো পড়ে তো মানে যিনি বইটা পাঠিয়েছেন তাকে তো অনেক অনেক ধন্যবাদ। আমাদের মি আর মা চ্যানেল সম্বন্ধে, এমনকি আমাদের পুরো জীবন কাহিনী নিয়ে বইগুলো লেখা, সন্দীপ দত্তের লেখা বুড়ো ময়না, এত সুন্দর বইটা। আর এই যে ওনার ছবিটা দেখাচ্ছি, তারপরে আবার একটা কথা আমার মনে পড়লো, তো সেটা বলবো। দেখেছেন ছবি? হয়তো আপনাদের অনেকে মনে থাকলেও থাকতে পারে, নাও থাকতে পারে। যেমন বাড়িতে এসে আমি যখন এই ছবিটা দেখলাম আমার হুট করে মনে পড়লো, কিন্তু বাড়ির সবার অতটা খেয়াল ছিল না, সেরকম হয়তো আপনারাও ভুলে যেতে পারেন। আমার মি আর মা চ্যানেলে রোজ এত বড় বড় কবিতার কমেন্ট আসতো, আপনাদের মনে আছে? আমার কিন্তু মনে আছে। সেই কমেন্টে যিনি লিখতেন তেনারই বই এটা। আমি ওনার ছবি দেখে বুঝতে পারলাম। সাথে সাথে আমি বাড়ির সবাইকে বললাম, দেখো তোমাদের মনে পড়ছে কি। যা খুব ভালো লাগলো দেখে। তবে এর মধ্যে একটা জায়গায় লেখা রয়েছে, আমি কিছুটা পড়ে আমার খুব খারাপ লাগলো এটা, এই ওই ব্যাপারটা যে ওনাকে আমরা কোনোদিন আসতে বলিনি। অ্যাকচুয়ালি কি বলুন তো, ওইরকম ভাবে তো আলাদা করে কারোকে বলা হতো না যে আসেন আমাদের বাড়িতে, যাই কমেন্ট করতেন না কেন তাকে বলা হতো ঠিক আছে আমাদের বাড়ি এসে ঘুরে যান, আলাদাভাবে কারোকে কিন্তু বলা হতো না। তো সেরকম ভাবে কাউকে বলা হয়নি, তো উনি ওনার একটু খারাপ লেগেছে, সেই সব কিছুই লেখা রয়েছে। তো না, আমি এখনো চাই যে আপনার আপনি এখনো আসুন আমাদের বাড়ি, যে পরিস্থিতিতে আছে না কেন বাড়িতে, সেগুলো আপনি আসুন এবং আমাদের কাছে আসুন এবং আমাদের সঙ্গে কথা বলুন, ভালো লাগবে, আমাদের ভালো লাগবে। এখানে এখানেও আসতে পারেন, এমনকি আমার মাঝদিয়াতেও যেতে পারেন, যেখানে খুশি আপনার যেটা সুবিধা হবে সেখান থেকে আপনি ঘুরে যান। আশা করি দেখছেন আমার এই ব্লগটা। এটাই বলার ছিল। বইটা পেয়ে আমার খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লেগেছে। কটা বই পাঠিয়েছে?
তিনটে, পরে আর একটা এসছে পুচকের জন্য।
তিনটে। ও হুম, আমার এসছে বৌদি না শুনুন, ওই হলো আমার বৌদির আর মানে দুই তিথির আর আমার দীপার আর কি মাম্মা। তো এটাই আর কি বলার ছিল।
সোনা, এর এই কালার ওর কালার একসাথে করো না,
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। এটা পড়ছি আর নিজেরই কি খারাপ লাগছে, সেই মিয়ানমার চ্যানেলে সেই সব কিছু মানে চোখের সামনে ভাসছে।
কালার মিক্সড করো না মাম্মাম।
শোনা, আজকে না আমি আবার একটা দারুণ জিনিস আপনাদের সামনে নিয়ে চলে এসেছি, যেটাতে আপনারা ইনস্ট্যান্ট মেকআপ করে যেখানে সেখানে বেরিয়ে পড়তে পারবেন। তার জন্য আমি প্রথম যেটা নিয়ে এসেছি সেটা হলো হাইড্রা গ্লো সিসি সিরাম। হ্যাঁ, আর এর সাথে সাথে কিন্তু আরও আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে nourishing natural lip cheek and eye tint. আর এই সমস্ত জিনিসগুলো আমি বেশ কিছুদিন আগে অর্ডার করেছিলাম, যেহেতু বৌদি হচ্ছে মেকআপ আর্টিস্ট, তো বৌদির জন্যই আমি এগুলো সব অর্ডার করে নিয়েছিলাম। আমি সেই কারণে আপনাদের সামনে নিয়ে আসলাম যে আপনারাও কিন্তু এগুলো ব্যবহার করতেই পারেন। এই হাইড্রা গ্লো সিসি সিরামের মেন ইনগ্রেডিয়েন্ট হলো ভিটামিন ই এবং হাইলোরনিক অ্যাসিড। আর এই ভিটামিন সি আমাদের স্কিনকে ইনস্ট্যান্ট গ্লো দিতে সাহায্য করে, আর হাইলোরনিক অ্যাসিড আমাদের স্কিনকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। এই সিরাম হলো এসপিএফ থার্টি। আমি এখানে নিয়েছি তিনটে শেডের, একটা হচ্ছে ভ্যানিলা, একটা হচ্ছে পিচ, হানি জিরো থ্রি। আর এগুলো কিন্তু আমরা যে কোনো অনুষ্ঠান বা যে কোনো পারপাসে কিন্তু ব্যবহার করতে পারি। আর এগুলো কিন্তু হার্মফুল কেমিক্যাল ফ্রি, ডেইলি ইউজের জন্য কিন্তু আমরা এগুলো ব্যবহার করতেই পারি। এছাড়াও আমি নিয়ে নিয়েছি লিপ চিক এবং I ten. আর এগুলো কিন্তু মাল্টিপারপাস ইউজের জন্য একদম পারফেক্ট। এগুলো কিন্তু আপনারা ঠোঁটে, চিকে এবং আইব্রোতে আপনারা ব্যবহার করতে পারেন। এগুলোর মেন ইনগ্রিডিয়েন্টস হলো ভিটামিন সি এবং এটা হচ্ছে রোজ পিঙ্ক, এর মেন ইনগ্রিডিয়েন্ট হলো ভিটামিন ই এবং রোজ প্যাটেল। আর এটা হচ্ছে বিট রেড, এটার মেন ইনগ্রিডিয়েন্ট হলো ভিটামিন সি এবং বিটরুট। আর এটা হচ্ছে কোকো নিউড, এর মেন ইনগ্রিডিয়েন্ট হলো ভিটামিন সি এবং কোকো। আর আপনারা যদি এই প্রোডাক্টটি কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে কুপন কোডটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি ব্যবহার করুন। মামাআর্থের নিজস্ব official website Mamaearth dot in থেকে পারচেস করুন এবং টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যান। অল মামাআর্থ প্রোডাক্ট ন্যাচারাল এবং হার্মফুল কেমিক্যাল ফ্রি। মামাআর্থের সমস্ত প্রোডাক্টই আপনারা পেয়ে যাবেন মামাআর্থের নিজস্ব অ্যাপ প্লাস মামাআর্থের নিজস্ব ওয়েবসাইট মামাআর্থ ডট ইন, আর তার সাথে সাথে Nykaa, Flipkart, Purplle এগুলোতেও আপনারা পেয়ে যাবেন। আপনারা যখন একটা মামাআর্থের কোনো প্রোডাক্ট কিনবেন তখনই মামাআর্থ একটা গাছ লাগায়, আর সেই গাছের এক্সাক্ট জিও লোকেশন পিসেস আপনাদেরকে শেয়ার করা হয়। Mamaearth হলো প্লাস্টিক পজিটিভ এবং ইন্ডিয়ান ব্র্যান্ড। Mamaearth তার নিজস্ব অ্যাপ লঞ্চ করে সমস্ত অফারগুলোর আর্লি অ্যাক্সেস আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। আর আপনারা তো জানেনই Mamaearth-এর সমস্ত product Myntra, Flipkart, Amazon, Nykaa সব জায়গাতেই পাওয়া যায়। তাছাড়া কিন্তু আপনারা অনলাইন ছাড়া অফলাইনেও পেয়ে যাবেন। আর আপনাদের আশেপাশে কোনো স্টোরে যদি আপনারা Mamaearth-এর কোনো প্রোডাক্ট দেখে থাকেন তাহলে কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন। আর হ্যাঁ, আপনারা যদি কিনতে চান আমি কিন্তু ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকেও কিন্তু আপনারা কিনে নিতে পারেন।
না বিকালবেলা খুব ঘুমিয়েছি, মানে এমন ঘুমিয়েছি টেরই পাইনি। এই একটু আগে উঠলাম, উঠে কদিন ধরে একটু পেয়ারা খেতে ইচ্ছে করছিলো, তো মা পেয়ারা নিয়ে এসেছে, আর পেলো পেলো এই একটু আগে পেলো, সন্ধ্যাবেলায় পেয়ারাটা খেলাম, খুব ভালো লাগলো। কারণ মুখ টুক সেই কেমন হয়ে আছে। মা এনেছে বিকালে, কিন্তু ওই যে আমি ঘুমাচ্ছিলাম। মা ওই যে মা এখন একটু হরলিক্স দিচ্ছে, হরলিক্সের চিনি থাকে জানি, কিন্তু এটা একদম লাইট সুগারের হরলিক্স। আর সন্ধ্যাবেলা কিছু না খেলে ভালোও লাগে না, তো সেই জন্য আর কি কী খাবো কী খাবো বুঝে উঠতে পারছি না, তো সেই জন্য আর কি হরলিক্সটা খাওয়া হয়। গরম হচ্ছে। তুমি এখন কোথায় যাবে? তুমি বলছো সিরিয়াল দেখো।
সন্ধ্যা হওয়ার পর থেকে এটা সেটা খাওয়া তো চলেই। তো আমি হরলিক্স খেলাম, এবার চা খাবো। এই করতে করতে আবার রাত হয়ে যাবে, রাত্রে খাবার দাবার, তার মাঝে একটু টিভি দেখবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। আশা করি আপনাদের
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।